হুম, আমি পাওয়ারের চকিদার, হ্যাঁ আমি থাকতি এই সময় তো ভুগি চুকি কামাবো।
এই এই যে
মারলাম তালা। কি
দেখি, আপনি আমার রুম তালা মারলেন কে?
মারবো না কি করবো, মারবো না কি করবো? রুমের মধ্যে আবল তাবল লোক ঢুকবো, ওটা আমার বদনাম না?
আবল আবল তাবল মানে কিসের আবল তাবল?
আমি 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 সিকিউরিটি গার্ড না?
আপনার আমার কি মনে হয়?
কালকে করাইসাল, তার আগের দিন করাইসাল, তার আগের দিন ফুবা হে ফুবা হে আপনার রুমে।
কালকে আমার খালতো ভাই ছিল, মামাতো ভাই, ফুফাতো ভাই, ফুফাতো ভাই তার আগের বার যাইছিল, ওটা ফুফা আইছিল।
হ্যাঁ, মানে আপ ডাউন করতেই তো প্রতিদিন প্রতিদিন এক একজন কামটা কি ভিতরে?
আরে ঘটনা হইছে যে আমার জাত গোষ্ঠীর মধ্যে মাইয়ার সংখ্যা একদমই কম, খালি মাইয়া আমি একজন আছি আর বাকি সব হইছে ভাই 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 পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য আপনারা দেখবার আহে।
আমারে দেখ পারা হে, আমারে খাবার দাবার দিতে হে, আমার জামা কাপড় কিনে দেয়া যায়, এই যে বিছানার চাদর পাল্টায় পাল্টায় দেয়া যায়, মানে আমার বাইরে আমার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিছে।
তোমার দায়িত্ব যেই নিয়ে থাকুক, যেই নিয়ে থাকুক। এই বাড়ি এলে ভাড়াইডে আমার কইছে যে বাড়াইডার রুমের মধ্যে অন্য বিন পুরুষ আবো, ওই রুমটা তুমি চেক দিয়ে তালা দিবা, তালা দিবা। সেই জন্য আমি তালা দিছি।
রুম তালা দিয়ে একেবারে সিরা লাইছে। এখন ভদ্র মানুষের মতো কইতাছি, তালাটা কি খুইলা দিবা না আমি বাইরে ভাঙমু?
কি করলে তুমি? এত বড় সাহস তোমার, হুম? তোমার এত বড় সাহস, তুমি এই তালা বাইরে ভাঙবা? আমি সিকিউরিটি গার্ডের সামনে আমি বাড়ি এলে নিয়ে যেতেছি।
এই দারোয়ানের বাচ্চা, এত কেরকেরি কিসের হয়? হ্যাঁ, তুই দারোয়ান, চকিদারির মতো দারোয়ানি কইরা কইরা কয়টা টেহা খালি টেহা লয়ে যাস গা মাস শেষে। আর আমি কি করি? আমি এই বাড়িতে মাস চুক্তি থাকি, পানির বিল দেই, খাওয়ার বিল দেই, রুমের বিল দেই, চলাফেরার বিল দেই, কারেন্টের বিল দেই, গ্যাসের বিল দেই। তুই কি দেস?
হ্যাঁ, আমি এবারে বারান্দা ঝাড়ু দেই, ভিতরে ঝাড়ু দেই, ময়লা বেয়ে নিয়ে ফেলাই, তারপরে ছয়টার নাগাল জায়গা জায়গা রোদের মধ্যে বয়ে থাকি, তারপরে লোক ঢুকাই, লোক ঢুকে লোক কি কাম করে গেলে আবার হেঁটে জিজ্ঞাসা করি, আমি কি কম করি?
তুই কি দেস? দরজাটা খুলে দে।
জীবনও না। আমি বাড়ি এলে ডেকে আনতেছি, তুমি পর পুরুষ আই না হেরা তুমি রুমের ভিতরে ফুর্তি করবা, আমি হলাম দারোয়ান। হ্যাঁ, আমার অন্য দেখে দেখে সহ্য করে তোমার থাকো না গো, তোমার নাকি আমার তোমার নাকি আমার রোমান্টিক থাকো না গো। আমি বাড়ি এলে না কয়ে দিতেছি, আমার র্যাং আমি বাড়াবো।
কামলাই খাইব ডাইল, তার আবার সোমবার দারোয়ান আইছে গেট পাহারা দেওয়া বাদ দে, আমার রুম পাহারা দে। যা দারোয়ান তুই ডাইকা নিয়ে বাড়ি উলে রে, মজা আজকে বাড়ি উলে রে বুঝামু।
হ্যাঁ, আমি পিঙ্কু দারোয়ান, দেখাই দেবো, আমি দেখাই দেবো। কাকি এটা কানা? আয় বেটা, তুই উপরে গেছিলি কে?
এই
এই বেতে মহিলারা ভাড়া থাকে, কোনো পুরুষের কোনো আশঙ্কা নাই। তুই ওপরতে কি করলি?
তোর সাহস দেখে পারছি না, তুই আমার শার্টের গলা ধরে খাড়ে রয়েছ।
ওই তোর কলার জন্য তোর পাশে আমাদের দুটো বাড়ি দেন দরকার। তুই উপরে গেছিলি কেন?
কে উপরে গেছি কি এনেকা?
কেন গেছিলি?
উপরে আমার কাজ আসলো দেখে আমি উপরে গেছি।
হায় হায়, হ্যাঁ, তোর উপরে কাজটা কি?
হ্যাঁ,
ওই বেটা সামসিকার বাচ্চা, তোর কাজটা কি ক?
আরে বেটা, তুই যদি তোর পরিচয় দে, তোর মনে কর চাকরি তো দূরস্থান, তোর মুখের কথাই তোর হিট হয়ে যাবি।
হ্যাঁ, কি করলি?
হ্যাঁ
কথা হেঁটে যাবা কাকি বাড়ি কাকি আহেন, এই বেটা নিশ্চয় উপরে যায় পরে কে করছে, শরীর ঘামে গেছে গা। আমি বলছি ব্যাপারটা। এ কাকি, হ্যাঁ, এই সামসিকার বাচ্চা উপরে গেছে, কোন সব কি করে এলো?
এই কি হয়েছে
খারাপ কাম করেছে।
তোর? চাকরি not out. তুই কার কলার ধরে রেছিস?
কি কাকি কলার?
হ্যাঁ, ও আমার কাছে আইছিল, উপরে গেছিল আমার কাছে।
ও ও তাই নাকি? সরি সরি, কিছু মনে করেন না।
দেখছেন এখন চুরি, তোর চুরি বাড়ি কথা ওর জানি এই বেতে চাকরি না থাকে কই দিলাম।
তুমি চিন্তা করো না ডার্লিং, তুমি যাও, আমি ব্যবস্থা করতেছি।
কি ডার্লিং? আপনি ডার্লিং?
তোর কেন কইছে তো কলার ধরবে লেগেল?
না, আমি তো একটা
তুই চেনস না ভালো কথা, খাড়া করে আমার ডাক দিতি, তুই কলার ধরলি কে?
আমরা তো
এখন যদি এই বেড়াটা আমার কাছে যদি না আসে, আমি যদি ওর লেগে স্টক করি।
ও তাহলে আপনাকে লাইন গার্ড ঠিক আছে।
আচ্ছা কে লেগে আমার ডাকলি আর কে লেগে লাইছিস?
না কেলে গেছিলাম কাকি, ওই যে শিখা ম্যাডাম না, শিখা ম্যাডামের রুমে পুরুষ যায় আর আহে না, ওটার মধ্যে তালা দিছি, সেই জন্য আমারে দেখে দেবো এই জন্যে।
হ্যাঁ কি ওই শিকারি এত বড় খারাপ? হ্যাঁ আমার বাচ্চা বাড়া থেকে পুরুষ মানুষ ঢুকাইবো আর বাই করবো? না না আমার বাচ্চা না চলবো না, আমি পছন্দ করি না এইসব মহিলা করে চুলের মুঠি ধরে বাই করে দেবো, অন্য বাড়াইটার ব্যবস্থা করতেছি।
হুম হুম হ্যাঁ কোনে বিচার দেবে দেখেছিলাম, হেরে করবার দেবো না, হে পরকা ঠিকই করবো। দেখছেন যদি সিকিউরিটি গার্ড থাকেন একবারে নিশ্চুপ থাকেন, পিঁপড়া কেমন দিলে পিঁপড়া হরেন না, তাহলে চাকরি হারাবে।